আজ তুমি যে অবস্থায় আছো সেটা স্থায়ী নয়, কিন্তু তুমি আজ যে স্বপ্ন দেখছো সেটা তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। তুমি কি জানো পৃথিবীর বড় বড় সফল মানুষেরা কোথা থেকে শুরু করেছিল? একমাত্র জায়গা থেকে, স্বপ্ন থেকে। আজকের ভিডিওটি স্পেশাল এগারোটি অধ্যায়ে সাজানো হয়েছে। প্রতিটি অধ্যায় তোমার জন্য অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটি দেখলে হয়তো তুমিও নিজের জীবন বদলে দেওয়ার এক নতুন সিদ্ধান্ত নেবে। প্রথম অধ্যায়, স্বপ্ন দেখা, সাফল্যের প্রথম ধাপ এটি। পয়েন্ট নাম্বার ওয়ান, স্বপ্ন ছাড়া লক্ষ্যহীন জীবন। জীবনে যদি কোনো স্বপ্ন না থাকে তাহলে জীবনটা হয় জাহাজের মতো, যার কোনো কাপ্তান নেই। একটা মানুষ কতটা বড় হতে পারে সেটা নির্ধারণ হয় তার স্বপ্ন নিয়ে। স্বপ্ন মানুষকে পথ দেখায়, আলো দেয়, সাহস দেয়। একবার চিন্তা করুন, একটা মানুষ প্রতিদিন ঘুম থেকে উঠে যদি না জানে কেন সে বেঁচে আছে, তাহলে সে প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছে। তাই নিজের ভেতর প্রশ্ন করো, আমি কি হতে চাই? সাফল্যের শুরুটা হোক নিজের মনকে বলো, আমি স্বপ্ন দেখতে পারি, তাই আমি বদল আনতে পারি। পয়েন্ট নাম্বার টু, বড় স্বপ্ন দেখতেই হবে। ছোট ছোট স্বপ্ন আমাদেরকে চালায়, কিন্তু বড় স্বপ্ন আমাদের পাল্টায়। যারা ইতিহাস করেছে তারা কখনোই সহজ বা ছোট কিছু কল্পনা করেনি। তারা নিজেদের সীমার বাহিরে গিয়ে ভেবেছে, আর সেই চিন্তাই বাস্তব হয়ে উঠেছে। যদি উদাহরণ চাও তাহলে এপিজে আব্দুল কালাম ছোট গ্রামে জন্ম নিয়েও স্বপ্ন দেখেছিলেন একদিন দেশের বিজ্ঞানকে বদলে দেবেন। তাই সেই স্বপ্ন তাকে মিসাইল ম্যান করেছে। তোমার বড় স্বপ্ন থাকবে বলেই তুমি ছোট বাধাগুলোকে পেরিয়ে যেতে পারবে। যার লক্ষ্য হয় আকাশ, সে ঝড়ে উঠতে শেখে। পয়েন্ট নাম্বার থ্রি, স্বপ্নকে বাস্তবতায় রূপান্তর করার প্রতিজ্ঞা। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করা কঠিন। কিন্তু মনে রেখো কিন্তু মনে রেখো যে স্বপ্নের জন্য তুমি ঘুম হারাতে রাজি, সেটাই একদিন তোমার ঘুম ফেরত দেবে স্বস্তিতে। নিজেকে প্রতিজ্ঞা করো, আজ থেকে তুমি শুধু স্বপ্ন দেখবে না, সেই স্বপ্নকে পাড়ি দেওয়ার জন্য কাজ শুরু করবে। প্রতিদিন এক পার্সেন্ট এগোলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ এগিয়ে যাবে। তাই আজ থেকে হোক তোমার সেই প্রথম পার্সেন্ট অগ্রগতি। মনকে বলো, আমি প্রতিজ্ঞা করেছি, আমি আমার স্বপ্নকে বাস্তব করব, কষ্ট দিয়ে, কাজ দিয়ে, বিশ্বাস দিয়ে। এই অধ্যায় থেকে তিনটা পয়েন্ট নোট করে নাও। স্বপ্ন না থাকলে জীবন দিশাহীন। বড় স্বপ্ন মানুষকে বড় হতে শেখায়, আর প্রতিজ্ঞা ছাড়া স্বপ্ন হয় কেবল কল্পনা। এখন একটু থামো, চোখ বন্ধ করে ভেবো তুমি কি হতে চাও। এখনই কমেন্টে লিখে ফেলো তোমার সবচেয়ে বড় স্বপ্নটা কি।
আর যদি তুমি সত্যি নিজেকে বদলাতে চাও, তাহলে এই ভিডিওটা শেয়ার করো তোমার সেই প্রিয় বন্ধুকে যার এখন স্বপ্ন দরকার। অধ্যায় নাম্বার টু, পরিকল্পনা, স্বপ্নের রূপরেখা তৈরি করা। স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু কেন জানো সবাই সফল হয় না? কারণ স্বপ্ন যদি একটা গন্তব্য হয়, তাহলে পরিকল্পনা হচ্ছে সেটার রোড ম্যাপ। এই ভিডিওটা দেখার পর তুমি শিখে যাবে তোমার স্বপ্নকে কিভাবে বাস্তবে রূপ দেবে, একদম ধাপে ধাপে। বন্ধু, এই কয়েক মিনিট তোমার গোটা জীবন বদলে দিতে পারে। পয়েন্ট নাম্বার ফোর, লিখিত পরিকল্পনার শক্তি। মনে রেখো, মাথায় রাখা লক্ষ্য একদিন হারিয়ে যাবে, কিন্তু কাগজে লেখা লক্ষ্য প্রতিদিন তোমাকে মনে করিয়ে দেবে তুমি কোথায় যাচ্ছ। যখন তুমি কোনো স্বপ্নকে লিখে ফেলো, তখন সেটি শুধু ইচ্ছে থাকে না, তা পরিণত হয় এক ধরনের প্রতিশ্রুতিতে। তোমার লক্ষ্যগুলো লিখে রাখো, পাঁচ বছর, এক বছর, ছয় মাস, স্পষ্ট করে লেখো তুমি কোথায় যেতে চাও। মানুষের মস্তিষ্ক লিখিত জিনিসকে বেশি গুরুত্ব দেয়, তাই সেটা মস্তিষ্কে বেশি গভীরভাবে প্রভাব ফেলে। এটা যেন নিজের সাথে করা একটা চুক্তি যা তোমাকে দিশা দেখায়। পয়েন্ট নাম্বার ফাইভ, ছোট ছোট ধাপে অগ্রসর হওয়া। বড় স্বপ্নকে যদি একবারেই ধরতে চাও, তাহলে সেটি তোমার মাথার ওপর পাহাড় হয়ে দাঁড়াবে। তাই লক্ষ্যকে ভাগ করো ছোট ছোট অংশে, ছোট কাজ, ছোট জয়, ছোট সফলতা। ধরো তুমি একটা বিজনেস শুরু করতে চাও। প্রথম ধাপ আইডিয়া বাছাই, দ্বিতীয় ধাপ মার্কেট রিসার্চ, তৃতীয় ধাপ ছোট স্কেল ট্রায়াল। এইভাবে ছোট ধাপে এগুলে ভয় কমে যায়, আত্মবিশ্বাস বাড়ে। Break your vision into missions. ভীষণ বড় লক্ষ্য, মিশন ধাপে ধাপে ছোট কাজ। পয়েন্ট নাম্বার সিক্স, সময় ব্যবস্থাপনার গুরুত্ব। তুমি যদি তোমার সময়কে নিয়ন্ত্রণ না করো, তাহলে সময় তোমাকে নিয়ন্ত্রণ করবে। সময় এমন একটা সম্পদ যা কখনো ফেরে না। তাই যে কোনো পরিকল্পনার সবচেয়ে বড় অংশ হওয়া উচিত সময়ের ব্যবস্থাপনা। রুল নাম্বার টু, তোমার দিন, সপ্তাহ, মাস প্ল্যান করে রাখো। কোন সময় কি কাজ করবে সেটার একটা রুটিন বানাও। যদি পদ্ধতি চাও তাহলে টু do list ব্যবহার করো, গুগল ক্যালেন্ডার বা প্লেনার অ্যাপ, পোমোডোরো টেকনিক, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিশ্রাম। তুমি যদি ভাবো সময় আছে পরে করব, সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু। সফল মানুষদের মধ্যে যে জিনিসটা কমন সেটা হলো তারা সময়কে গুরুত্ব দেয়। এ অধ্যায় থেকে তিনটা পয়েন্ট তুমি নোট করো। স্বপ্ন লিখে ফেলো, কারণ লিখিত লক্ষ্যই জীবনের গতি আনে। দুই, বড় লক্ষ্যকে ভাঙো ছোট ছোট ধাপে, তাহলে ভয় পাবে না। তিন, সময়কে সম্মান করো, নয়তো সময় তোমাকে ফেলে এগিয়ে যাবে। এখন একটা খাতা বের করো বা মোবাইলে একটা নোট লিখে ফেলো, তোমার স্বপ্ন কি, সেটাকে তুমি কিভাবে ধাপে ধাপে বাস্তব করতে চাও। কমেন্টে লিখে জানাও তুমি এখন কোন স্টেপে আসো। আর এই ভিডিওটা যদি তোমার কাজে লাগে তাহলে একটা ছোট্ট উপকার করো, তোমার একটা বন্ধু যাকে জীবনের দিশা দরকার তাকে এই ভিডিওটা ফরওয়ার্ড করে দাও। অধ্যায় নাম্বার থ্রি, অধ্যাবসায় হাল না ছাড়ার গল্প। সবাই যখন বলে তুই পারবি না, তখন তুমি কি করো? হাল ছেড়ে দাও। জানো নব্বই পার্সেন্ট মানুষ স্বপ্নের কাছাকাছি গিয়েও ফিরিয়ে আসে কেন?
কারণ তারা হাল ছেড়ে দেয় এক ধাপ আগে। কিন্তু যারা থেকে যায়, যারা কাঁদে, পড়ে, আবার উঠে দাঁড়ায়, তারাই একদিন বলে, আমিই পেরেছি। এই ভিডিওটা যদি মন দিয়ে দেখো, তাহলে তুমি হাল ছাড়ার মানুষ থাকবে না, তুমি হাল না ছাড়ার মানুষ হয়ে উঠবে। পয়েন্ট নাম্বার সেভেন, ব্যর্থতা কখনো শেষ নয়, বরং এটা সফলতার প্রাথমিক ক্লাস। তুমি যদি কোনো কাজে ব্যর্থ হও, তার মানে তুমি চেষ্টা করেছ, আর এই চেষ্টাই তোমাকে একদিন এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা কি করি? একটা ব্যর্থতা দেখলেই ভেঙে পড়ি, ভাবি আমি পারবো না। কিন্তু তুমি যদি থামো, তাহলে তুমি তোমার স্বপ্নকে হত্যা করো। মনে রেখো, জেকে রাউলিংয়ের বই বারোটা পাবলিশার রিজেক্ট করেছিল। থমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারা থামেনি। সেই কারণেই আজ তাদের নাম ইতিহাসে। তোমার গল্পও শুরু হতে পারে, শুধু একটাই শর্ত, থামো না। পয়েন্ট নাম্বার এইট, প্রতিদিন কিছু না কিছু শেখো। সফল মানুষ প্রতিদিন শেখে। ছোট ছোট জিনিস, ছোট ছোট জ্ঞান এক সময় পাহাড়ের মতো অভিজ্ঞতা তৈরি করে। যখন তুমি প্রতিদিন একটু একটু করে শেখো, তখন একদিন হঠাৎ করে তুমি দেখবে তুমি অনেক দূরে চলে এসেছো। শেখার উৎস হতে পারে বই, ইউটিউব ভিডিও, অন্যের অভিজ্ঞতা এবং নিজের ভুল। নিয়ম করো, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট নিজের স্কিল উন্নতিতে ব্যয় করো। বছরে একশো আশি প্লাস ঘন্টা, যা তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। পয়েন্ট নাম্বার নাইন, আত্মনিয়ন্ত্রণের শক্তি। তুমি চাইলে নিজেকে নেটফ্লিক্স দেখাতে পারো, অথবা একটা প্ল্যান সাজাতে পারো ভবিষ্যতের জন্য। তুমি চাইলে ঘুমাতে পারো, অথবা আরও একটা ঘন্টা নিজের স্বপ্ন নিয়ে কাজ করতে পারো। চয়েসটা তোমার, স্বল্পমেয়াদী আনন্দ না ভবিষ্যতের গৌরব। নিজেকে কন্ট্রোল করতে শেখো। মুডে না থাকলেও কাজ করো, অলসতা আসলেও নিজেকে জোর করে উঠাও, নিজের সঙ্গে প্রতিযোগিতা করো। তুমি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে কোনো পরিস্থিতিতেই তোমাকে থামাতে পারবে না। এই অধ্যায়ে তিনটা জিনিস নোট করো। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, শেখা। প্রতিদিন শেখা মানে প্রতিদিন উন্নতি। আত্মনিয়ন্ত্রণ মানে সফলতার গোপন অস্ত্র। বন্ধু, আজ এই একটা প্রশ্ন করে যাই, তুমি কি সেই মানুষ যে দ্বিতীয়বার ব্যর্থ হলে থেমে যাবে, নাকি দশ বার পড়ে গিয়ে উঠে দাঁড়াবে? তোমার উত্তর কমেন্টে লেখো, আমি কখনো হাল ছাড়ব না। তুমি যদি বিশ্বাস করো তোমারও একদিন গল্প হবে, তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করো। অধ্যায় নাম্বার ফোর, আত্মবিশ্বাস বা নিজের ওপর বিশ্বাস রাখা। এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষ আছে, কিন্তু জানো কারাই শুধু এগিয়ে যায়? যারা নিজের ওপর বিশ্বাস রাখে। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউ করবে না। এই ভিডিওটা তোমার মনে এমন একটা আগুন লাগাবে যা তোমাকে বলবে তুই পারবি, আর কেউ তোকে থামাতে পারবে না।
পয়েন্ট নাম্বার টেন, আত্মবিশ্বাস জন্মায় নিজের চিন্তা থেকে। তুমি যেভাবে নিজের সম্পর্কে ভাবো সেটাই তোমার আত্মবিশ্বাস তৈরি করে। তুমি যদি প্রতিদিন ভাবো আমি দুর্বল, আমি পারি না, তাহলে সত্যিই তুমি পারবে না। কিন্তু যদি তুমি প্রতিদিন মনে করো আমি শক্তিশালী, আমি চেষ্টা করছি, আমি উন্নতি করছি, আমি পারবো, কারণ আমি থেমে যাচ্ছি না, তাহলেই তোমার মন তৈরি হবে, আত্মবিশ্বাস জন্মাবে। মন হলো বীজ, তাতে যা বপন করবে সেটাই ফলবে। পয়েন্ট নাম্বার এগারো, ভয় আর সন্দেহকে জিততে না দেওয়া। আমরা অনেক কিছু শুরু করি না শুধু এই ভয়ে লোকে কি বলবে। আমরা নিজের স্বপ্নকে থামিয়ে দেই শুধুমাত্র কিছু লোকের সন্দেহের কারণে। সত্যিটা হলো তুমি কিছু করলেও লোকে বলবে, আর তুমি না করলেও লোকে বলবে। তাই ভয় বা লোকের কথা নয়, নিজের ডাকে সাড়া দাও। মনকে বলো আমি ভুল করতে পারি, কিন্তু আমি থামব না। ভয় পেলে আরও ভালো করে তৈরি হও। পয়েন্ট নাম্বার টুয়েলভ, নিজের ছোট জয়গুলোকে সম্মান করো। অনেকেই ভাবে বড় কিছু না পেলে আমি ভালো নই, কিন্তু বড় কিছু করার আগে ছোট জয়গুলোকে আত্মবিশ্বাসের ভিত গড়ে দেয়। সাত দিন একটানা কাজ করলে নিজেকে বাহবা দাও। কোনো ভয় জয় করলে সেটাকে স্মরণে রাখো, নিজের ছোট অগ্রগতিকে রেকর্ড করো, কারণ এই ছোট ছোট জয়গুলোই তোমার একদিন ভেতরের ভয়কে মেরে ফেলবে। তখন তুমি নিজেকে বলবে আমি সত্যিই পারি। এই অধ্যায় থেকে তিনটা জিনিস নোট করো। আত্মবিশ্বাস মানে নিজেকে নিয়ে ইতিবাচক চিন্তা করা। ভয়, সন্দেহ এগুলো আসবেই, কিন্তু এগুলোকে জিততে দিও না। নিজের ছোট ছোট জয় বড় আত্মবিশ্বাস তৈরি করে। এখনই একটু থেমে ভাবো, তোমার ভেতরে যে ভয়টা কাজ করে সেটার নাম কি? কমেন্টে লিখে ফেলো আমি নিজেকে বিশ্বাস করি। এবং তোমার কোনো বন্ধু যদি আজ নিজেকে নিয়ে হতাশ হয়ে পড়ে থাকে, তাহলে তার কাছে এই ভিডিওটা পৌঁছে দাও। অধ্যায় নাম্বার ফাইভ, শৃঙ্খলা, সফলতার রুটিন গড়ে তোলা। তুমি হয়তো অনেক বড় স্বপ্ন দেখো, কিন্তু প্রশ্ন হলো তুমি প্রতিদিন কি করো সেই স্বপ্নের জন্য? শুধু স্বপ্ন দেখলেই হবে না, সফল হতে হলে তোমার প্রতিদিনের কাজগুলোকে সফলদের মতো হতে হবে। এই ভিডিওটা যদি আজ মন দিয়ে দেখো, তাহলে তুমি এমন একটা রুটিন তৈরি করতে পারবে যেটা তোমার জীবনটাই পাল্টে দেবে। পয়েন্ট নাম্বার থার্টিন, শৃঙ্খলা মানে স্বাধীনতা। অনেকে ভাবে রুটিন মানেই বাধা, কষ্ট, অনুপ্রেরণার অভাব, কিন্তু বাস্তবে শৃঙ্খলায় তোমার আসল স্বাধীনতা। যখন তুমি নিজের সময়, শরীর, মনকে নিয়ন্ত্রণে রাখো, তখন তুমি অন্যদের চেয়ে অনেক বেশি ফ্রি। শৃঙ্খলা মানুষ আত্মনির্ভরশীল, তাকে কেউ ঠেকাতে পারে না। সে জানে কখন কি করতে হয়, কিভাবে সময় বাঁচাতে হয়। মনে রেখো, বিনামূল্যে চলা জীবন অসফল হয়, নিয়মমাফিক চলা জীবন সফলতা দেয়। পয়েন্ট নাম্বার ফোরটিন, সকালের শক্তি। তুমি সকালবেলা যেভাবে শুরু করো, দিনটা তেমনই কাটে। সফল মানুষেরা সকালে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকে। সকালের রুটিন হতে পারে পনেরো মিনিট মেডিটেশন, দশ মিনিট বই বা ইনফরমেশনাল ভিডিও, ত্রিশ মিনিট শরীরচর্চা বা হাঁটা, দিনের টার্গেট সেট করা। কারণ সকালে মন থাকে সবচেয়ে বেশি পরিষ্কার।
এই সময় যা শিখবে, যা ভাববে, তাই তোমার দিনকে চালনা করবে। পয়েন্ট নাম্বার ফিফটিন, ব্যর্থতার কারণ রুটিনের অভাব। অনেকেই বলে সময় পাই না, কিন্তু সমস্যা সময়ের অভাব নয়, বরং সময়ের ব্যবস্থাপনার অভাব। যারা সফল তারা চব্বিশ ঘন্টাকে তিরিশ ঘন্টার মতো কাজে লাগায়। তারা জানে কখন জাগবে, কখন কাজ করবে, কখন বিশ্বাস করবে, কখন বিশ্রাম নেবে, কখন শেখাবে আর কখন শিখবে। তুমি যদি নিজের দিনকে গঠন করতে না পারো, তাহলে দিন তোমায় গঠন করবে না, বরং ছাড়িয়ে দেবে। এই অধ্যায় থেকে তিনটা পয়েন্ট নোট করো। শৃঙ্খলা মানে স্বাধীনতা, এটা তোমাকে নিয়ন্ত্রণ নয়, মুক্তি দেয়। সকালে এক ঘন্টার রুটিন তোমার চব্বিশ ঘন্টার মান নির্ধারণ করে। সময় না থাকা মানে বাজে ব্যবস্থাপনা না, যে কাজ বেশি। ভাই ও বোন, তুমি যদি সত্যিই সফল হতে চাও তাহলে একটা কাজ করো, এখনই একটা রুটিন বানাও সাত দিনের জন্য, আর সেটাকে মেনে চলার প্রতিজ্ঞা করো। কমেন্টে লেখো, আজ থেকে আমি শৃঙ্খলা শুরু করলাম। অধ্যায় নাম্বার ছয়, সাহস, ভয়কে জয় করার কৌশল। ভয়ের কারণে তুমি কত স্বপ্ন ফেলে দিয়েছো মনে আছে? ভয় তোমাকে থামিয়ে দিয়েছে, কাঁদিয়েছে, পিছিয়ে দিয়েছে। কিন্তু আজ এই ভিডিওটা দেখলে তুমি ভয়কে আর ক্ষমতা দেবে না। তুমি ভয়কে জিতবে, তুমি সাহসী হয়ে উঠবে নিজের জীবনের জন্য, নিজের স্বপ্নের জন্য। পয়েন্ট নাম্বার সিক্সটিন, ভয় আসবে, এটা স্বাভাবিক। তুমি মানুষ, ভয় আসবে, সংশয় আসবে। এটা দুর্বলতা নয়, বরং এটা তোমার সচেতনতার প্রমাণ। যে ভয় পায় না সে হয় পাথর, আর যে ভয় পেয়েও এগিয়ে যায় সে হয় বিজয়ী। তাই ভয় পেলেও দোষ নেই, কিন্তু ভয় পেয়ে থেমে যাওয়া এটাই সমস্যা। ভয় মানে থেমে যাওয়া নয়, ভয় মানে সতর্ক হও কিন্তু এগিয়ে চলো। পয়েন্ট নাম্বার সেভেন্টিন, ভয়কে চ্যালেঞ্জ করা শেখো। প্রতিদিন একটা ভয়কে প্রশ্ন করো, তুই আমাকে কিসের ভয় দেখাচ্ছিস? লোকে কি বলবে? যদি ব্যর্থ হই, যদি অপমান হয়? উত্তর দাও নিজেকে, লোকে তো কিছু না করলেই বলবে। ব্যর্থ হওয়া মানে শেখা, অপমান হলে আরও ভালো করে তৈরি হব। ভয় আসলে একটা ছায়া, যত তুমি সামনে এগোবে ছায়াটা পেছনে চলে যাবে। পয়েন্ট নাম্বার এইটিন, ভয় মানে সাহস না থাকা নয়, ভয় নিয়েও এগিয়ে যাওয়া। সাহসী মানুষরা ভয় পায়, কিন্তু তারা ভয়কে নিজের শক্তি বানায়। সাহস, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি চেষ্টা করব। তুমি জানো না ফল কি হবে, কিন্তু সেটা চেষ্টা করো, এটাই সাহস। প্রতিদিন একটা কাজ করো যেটা তোমাকে একটু ভয় দেয়। সেই ভয় একদিন তোমার সবচেয়ে বড় জয়ের জায়গা হবে। এই অধ্যায় থেকে তিনটা পয়েন্ট নোট করো। ভয় থাকাটা স্বাভাবিক, কিন্তু তাতে থেমে যেও না। ভয়কে চ্যালেঞ্জ করো, প্রশ্ন করো, জবাব দাও। পয়েন্ট নাম্বার থ্রি, সাহস মানে ভয়কে না দেখে পালানো নয়, ভয়কে সামনে রেখে এগিয়ে যাওয়া।
আজ একটা কাজ করো, নিজের সবচেয়ে বড় ভয়টা লিখে ফেলো কমেন্টে, আর লেখো, আমি এটা জিতবো, আমি হারবো না। অধ্যায় নাম্বার সেভেন, লক্ষ্য, জীবনের দিশা খুঁজে পাওয়া। তুমি যদি এখন জানতেই না তোমার গন্তব্য কোথায়, তাহলে কোন রাস্তা ধরবে? জীবন একটা নৌকা, আর লক্ষ্য না থাকলে তুমি শুধু ঢেউয়ের ওপর ভাসবে। আজকের ভিডিওটা তোমার জীবনের ম্যাপ হয়ে উঠতে পারে। এটা দেখলে শুধু তুমি জানতে পারবে তুমি কি চাও, বরং শিখবে সেটা কিভাবে করতে হয়। এটা দেখলে শুধু জানতে পারবে তুমি কি চাও এমন না, বরং শিখবে সেটা পেতে কি করতে হবে। পয়েন্ট নাম্বার নাইনটিন, লক্ষ্য ছাড়া জীবন গন্তব্য ছাড়া পথের মতো। তুমি যদি না জানো জীবনে কি চাও, তাহলে কোনো সাফল্যেই তোমাকে তৃপ্ত করবে না। লক্ষ্য ছাড়া জীবন ব্যস্ত জীবন, লক্ষ্য ছাড়া জীবন ব্যস্ত জীবন, কিন্তু অগ্রগতি নেই। তুমি প্রতিদিন দৌড়াচ্ছ, কিন্তু কোথায় যাচ্ছ সেটা জানো না। তাই প্রথম কাজ নিজেকে জিজ্ঞাসা করো, আমি এক বছর পর কোথায় থাকতে চাই? পাঁচ বছর পর আমি কেমন মানুষ হতে চাই? লিখে ফেলো, মুখে না কাগজে, কারণ লিখলেই বাস্তবতা শুরু হয়। পয়েন্ট নাম্বার টোয়েন্টি, স্মার্ট লক্ষ্য তৈরি করা শিখো। স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু কজন সেটা পরিকল্পনায় পরিণত করে? স্মার্ট লক্ষ্য মানে এস স্পেসিফিক, কি হতে চাও সেটা স্পষ্ট করো। এম মেসুরেবল, কিভাবে বুঝবে তুমি এগিয়ে যাচ্ছ। এ অ্যাচিভেবল, বাস্তব লক্ষ্য হওয়া চাই। আর রিলিভেন্ট, তোমার জীবনের সাথে মিল রাখতে হবে। টি টাইম বাউন্ড, সময়সীমা থাকতে হবে। উদাহরণ যদি চাও, ভালো লক্ষ্য, আমি ছয় মাসের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব আনবো। খারাপ লক্ষ্য, আমি বিখ্যাত হতে চাই। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ওয়ান, লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। বড় লক্ষ্য ভয় জাগায়, কিন্তু তুমি যদি সেটাকে ছোট ছোট অংশে ভাগ করো তাহলে সেটা বাস্তব হয়ে উঠবে। তুমি যদি বই লিখতে চাও, প্রতিদিন তিরিশ মিনিট লেখো। ইউটিউব চ্যানেল বড় করতে চাও, প্রতি সপ্তাহে অন্তত তিনটা ভিডিও দাও। ফিট হতে চাও, প্রতিদিন পনেরো মিনিট হাঁটো। সফলতা একদিনে হয় না, ছোট ছোট দিনের যোগফলই একদিন বিশাল ফল দেয়। এই অধ্যায় থেকে তিনটা পয়েন্ট নোট করে নাও। লক্ষ্য না থাকলে তুমি গন্তব্যে পৌঁছাতে পারবে না। লক্ষ্য হতে হবে স্মার্ট, স্পষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য। লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করলে সেটা বাস্তব হয়। আজ একটা কাজ করো, নিজের জীবনের একটা লক্ষ্য কাগজে লিখে ফেলো। কমেন্টে লিখো, আমার লক্ষ্য হলো এই। আর এই ভিডিওটা শেয়ার করো এমন কাউকে যে আজ দিশাহীনভাবে জীবন কাটাচ্ছে। অধ্যায় নাম্বার এইট, মনোযোগ লক্ষ্য পানে একাগ্র থাকা শেখা। তোমার লক্ষ্য ঠিক আছে, পরিকল্পনাও ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি প্রতিদিন সেই পথ দিয়ে এগিয়ে যাচ্ছ, নাকি চারিদিকের হাজারো বিক্ষিপ্ততা তোমার মনটাকে টেনে নিয়ে যাচ্ছে ভুল পথে? এই ভিডিওটা দেখলে তুমি মনোযোগ হারানোর সেই অভিশাপ থেকে মুক্তি পাবে।
শিখবে কিভাবে তুমি নিজের চিন্তাকে এমন একাগ্র করতে পারো যাতে লক্ষ্য বাধ্য হয় তোমার দিকে এগিয়ে আসতে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ওয়ান, মনোযোগ ছিনতাইয়ের যুগে বেঁচে থাকা। আজকাল ফোকাস হারিয়ে ফেলা যেন স্বাভাবিক হয়ে গেছে। মোবাইল, নোটিফিকেশন, রিলস, গেমস, টানা ডিস্ট্রাকশন। মানুষ এখন গড়ে প্রতি আট সেকেন্ডে মনোযোগ হারায়। তাই প্রথম কাজ বুঝতে শেখো কে বা কি তোমার মনোযোগ চুরি করেছে। একটা মনোযোগ চুরি তালিকা বানাও, কি কি জিনিস তোমার সময়, মন, শক্তি খাচ্ছে লিখে ফেলো। পয়েন্ট নাম্বার টোয়েন্টি থ্রি, এক সময় একটি কাজ মনোযোগ বাড়ানোর মূল মন্ত্র। একসাথে পাঁচটা কাজ করতে গিয়ে আমরা একটাও ঠিক মতো করতে পারি না। বিজ্ঞান বলে মাল্টিটাস্কিং মানসিক শক্তি নষ্ট করে, দক্ষতা কমায়। সফল মানুষরা এক সময় শুধু একটা কাজ করে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করো ডিপ ওয়ার্কের জন্য, যেখানে থাকবে না কোনো ফোন, চ্যাট, নোটিফিকেশন, থাকবে শুধু তুমি আর তোমার লক্ষ্য। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ফোর, মনোযোগের জন্য দৈনিক অনুশীলন দরকার। মনোযোগ কোনো ম্যাজিক নয়, এটা অভ্যাস। তুমি যেটাকে প্রতিদিন চর্চা করবে সেটাতেই তুমি একাগ্র হতে পারবে। দৈনিক তিনটি অনুশীলন করো। এক, মেডিটেশন, চোখ বন্ধ করে নিঃশ্বাসের উপর মনোযোগ। দুই, ডিজিটাল ডিটক্স, দিনে এক ঘন্টা ফোন ছাড়াই সময় কাটাও। তিন, জার্নালিং, দিন শেষে লিখো আজ আমি কি কি শিখলাম, কোথায় মন হারিয়েছি। এই ছোট্ট অভ্যাসগুলো কয়েক সপ্তাহেই তোমার মনোযোগের মান বদল করে দেবে। এই অধ্যায় থেকে তিনটি পয়েন্ট নোট করো। মনোযোগ আজকের দুনিয়ায় সবচেয়ে বড় দামি সম্পদ। একসাথে অনেক কিছু না করে এক সময় একটা কাজ শেখো। মনোযোগ বাড়ে অনুশীলনে। প্রিয় ভাই ও বোন, আজ একটা কাজ করো, তোমার সবচেয়ে বেশি সময় নষ্ট করে এমন একটা জিনিসের নাম লেখো কমেন্টে, আর লেখো আজ থেকে মনোযোগ ফেরত আনবো। অধ্যায় নাম্বার নাইন, ব্যর্থতা, কিভাবে হার থেকে জিতে যেতে হয়। তুমি হয়তো একবার নয় বারবার হেরেছ। তুমি হয়তো ভেবেছ তোমার দ্বারা আর কিছুই হবে না, কিন্তু জানো কি, পৃথিবীর প্রতিটা সফল মানুষ প্রথমে ব্যর্থ হয়েছিল। এই ভিডিওটা দেখলে তুমি বুঝবে তোমার হারটাই তোমার সবচেয়ে বড় শক্তি। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ফাইভ, ব্যর্থতা মানে শেষ নয়, শুরু। অধিকাংশ মানুষ মনে করে আমি একবার চেষ্টা করলাম, ব্যর্থ হলাম, তাই আমি পারবো না। এই ভাবনাটা ভুল। ব্যর্থতা মানে হলো তুমি চেষ্টা করেছো, তুমি শিখছো, তুমি বাস্তবতা বুঝছো। আসল শিক্ষা আসে ব্যর্থতার ভেতর দিয়ে। একটা ব্যর্থতা যদি তুমি বুঝে ওঠো তাহলে সেটা ভবিষ্যতে সাফল্যের রাস্তা পরিষ্কার করে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি সিক্স, ব্যর্থতার পর থেমে যাওয়া মানেই সত্যিকারের হেরে যাওয়া। তুমি হারলে কেউ হাসবে, অপমান করবে, কিন্তু তুমি যদি তখন থেমে যাও সেটা হবে তোমার সবচেয়ে বড় ভুল। সফল মানুষদের গল্পে খেয়াল করে দেখো। এপিজে আবুল কালাম প্রথম জীবনে প্রত্যাখ্যান হয়েছেন। জে কে রাউলিং বারোটা পাবলিশার ফিরিয়ে দিয়েছিল। থমাস এডিসন এক হাজার বার ভুল করে একটা লাইট বানিয়েছিল। তারা হেরেছে কিন্তু থামেনি, তাদের ব্যর্থতা তাদের নতুন চেষ্টা শিখিয়েছে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি সেভেন, ব্যর্থতা মানেই তুমি চেষ্টা করেছ। যে চেষ্টা করে সেই হারে, যে কিছুই করে না সে কোনো দিন ব্যর্থ হয় না, কারণ সে সাফল্যের কাছেও যায় না।
তুমি যখন হেরে যাচ্ছ, বুঝে নিও তুমি লাইনে আছো, তুমি শেখার পর্যায়ে আছো, তুমি বাকি সবার চেয়ে এক ধাপ এগিয়ে। প্রতিটি ব্যর্থতা হলো সিঁড়ির এক একটা ধাপ। তুমি যত হারবে তত শিখবে, তত উপরে উঠবে। এই অধ্যায় থেকে তিনটি পয়েন্ট নোট করো। ব্যর্থতা মানে শেষ নয়, বরং শুরু। থেমে যাওয়া মানে হার, চলতে থাকলেই তুমি একদিন পৌঁছাবে। প্রতিটি ব্যর্থতা একটা শিক্ষার নাম, সেটা বুঝতে পারলেই তুমি এগিয়ে যাচ্ছ। তোমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কী ছিল? কমেন্টে সেটা লিখে ফেলো, এর সঙ্গে লেখো, এই ব্যর্থতা আমাকে গড়বে। অধ্যায় নাম্বার টেন, আত্মবিশ্বাস, নিজের ওপর বিশ্বাস গড়ে তোলা। তোমার সমস্যা হলো তুমি নিজেকেই নিজে বিশ্বাস করো না। তুমি ভাবো আমি পারবো না, আমি যথেষ্ট ভালো না। এই ভিডিওটা তোমার সেই ভেতরের ভয়কে ভেঙে গুঁড়িয়ে দেবে। তুমি জানবে তুমি পারো, তুমি যথেষ্ট, তুমি যোগ্য। পয়েন্ট নাম্বার টোয়েন্টি এইট, আত্মবিশ্বাস জন্মায় নিজের চিন্তা থেকে। তুমি প্রতিদিন নিজের ভেতর যা বলো সেটাই তোমার বিশ্বাসের রূপ নেয়। তুমি যদি বলো আমি ব্যর্থ, আমি পারবো না, তুমি নিজেই নিজের প্রতিপক্ষ হয়ে যাও। কিন্তু তুমি যদি বলো আমি শিখছি, আমি এগোচ্ছি, তাহলে পৃথিবীও তোমার পথ সরিয়ে দেবে। তাই নিজের সাথে কথা বলার পদ্ধতি বদলাও, নিজেকে সাহস দাও। পয়েন্ট নাম্বার টোয়েন্টি নাইন, ছোট ছোট সফলতা আত্মবিশ্বাস গড়ে তোলে। তুমি হঠাৎ একদিনে আত্মবিশ্বাসী হয়ে উঠবে না। তুমি আত্মবিশ্বাস তৈরি করবে প্রতিদিন ছোট ছোট কাজ করে, যেমন বিছানাটা নিজে গোছানো, সময় মতো ওঠা, একটি কাজ ঠিক মতো শেষ করা, নিজেকে পাঁচ মিনিট সময় দেওয়া। এই ছোট ছোট জেতাগুলোই তোমার মনে বল এনে দেবে, যা তোমাকে পরবর্তী বড় জয়ের জন্য তৈরি করবে। পয়েন্ট নাম্বার থার্টি, নিজেকে অন্যের সঙ্গে তুলনা বন্ধ করো। আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তুলনা। তুমি যখন অন্যের মতো হতে চাও তখন নিজের শক্তি ভুলে যাও। তুমি অন্য কারো ছায়া হয়ে বাঁচলে তোমার আসল আলো কখনোই জ্বলবে না। নিজের উন্নত সংস্করণ হও। গতকালের তুমি থেকে আজকের তুমি যেন একটু ভালো হয়, সেটাই আত্মবিশ্বাস। এই অধ্যায় থেকে তিনটা পয়েন্ট নোট করে নাও। আত্মবিশ্বাস শুরু হয় নিজের চিন্তা বদলানো থেকে। প্রতিদিন ছোট সফলতা গড়ে তোলে আত্মবিশ্বাসের ভিত। তুলনা নয়, নিজের ভেতর উন্নতি দেখো। আজ একটা কাজ করো, নিজেকে নিয়ে এখনই কমেন্ট বক্সে একটা ভালো কথা লিখো, যেমন আমি চেষ্টা করছি, আমি শেখার মধ্যে আছি, আমি হার মানব না। অধ্যায় নাম্বার ইলেভেন, নিয়মিততা সফলতার পেছনে নীরব শক্তি। তুমি হয়তো খুব মেধাবী নও, হয়তো প্রতিভা নেই, সময় নেই, টাকাও নেই, কিন্তু একটা জিনিস যদি থাকে তুমি পৃথিবী কাঁপিয়ে দিতে পারো। এই ভিডিওটা তোমার সেই গোপন শক্তি জাগিয়ে তুলবে যেটা অনেকের থাকে না, তবে যাদের থাকে তারা ইতিহাস গড়ে। পয়েন্ট থার্টি ওয়ান, নিয়মিত চেষ্টাই সবচেয়ে বড় প্রতিভা। প্রতিভা একটা সুবিধা হতে পারে, কিন্তু নিয়মিততা একটা শক্তি। একজন নিয়মিত মানুষ একজন প্রতিভাবান কিন্তু অনিয়মিত এরকম মানুষের চেয়ে অনেক বেশি এগিয়ে যায়।
কারণ সাফল্য আসে রোজ একটু একটু করে শেখা, রোজ একটাই কাজে সময় দেওয়ার মধ্য দিয়ে, রোজ একটা করে ইট রাখার মতো একটা ভবিষ্যৎ গড়ে ওঠে। পয়েন্ট নাম্বার থার্টি টু, অভ্যাস গড়ে ওঠে চর্চায়, একদিনে নয়। কেউ একদিনে সফল হয় না, তাদের অভ্যাসই ভবিষ্যৎ তৈরি করে। একটা অভ্যাস গড়তে সময় লাগে একুশ থেকে ছেষট্টি দিন। তুমি যদি প্রতিদিন একটা ভালো কাজ করতে পারো, সেটা প্রথমে ছোট, পরে বিশাল হয়ে দাঁড়ায়। যেমন প্রতিদিন পনেরো মিনিট বই পড়া, এক মিনিট ধ্যান, এক ভিডিও প্রতিদিন তৈরি করা, এক নতুন স্ক্রিপ্ট প্রতিদিন লেখা। প্রথমে কঠিন লাগবে, কিন্তু নিয়মিত হলে সেটাই সহজ হয়ে যাবে। পয়েন্ট নাম্বার থার্টি থ্রি, অনুপ্রেরণায় নয়, নিয়মিততায় বাঁচো। অনুপ্রেরণা অনেক সময় আসে না, কিন্তু নিয়মিততা থাকলে অনুপ্রেরণার দরকার হয় না। একজন প্রকৃত বিজয়ী মানুষ যে অনুপ্রেরণা না থাকলেও কাজ করে যায়, ফিলিংস না আসলেও ডুইং চলতে থাকবে। এই নিয়ম তোমাকে আলাদা করে দেবে। এই অধ্যায় থেকে তিনটি পয়েন্ট নোট করো। প্রতিভার চেয়ে অনেক বেশি কার্যকর হলো নিয়মিততা। অভ্যাস গড়ে তোলার জন্য সময়, ধৈর্য ও ধারাবাহিকতা দরকার। সফলতা আসে তখন যখন তুমি অনুপ্রেরণার অপেক্ষা না করে কাজ করে যাও। আজ থেকে একটা ছোট নিয়ম তৈরি করো যা তুমি প্রতিদিন করবে, যতই কষ্ট হোক। কমেন্টে লিখো, আজ থেকে আমি প্রতিদিন এই কাজটি করব। প্রিয় বন্ধু, তুমি পুরো ভিডিওটা শুনলে, প্রিয় বন্ধু তুমি এই পুরো ভিডিওটা দেখলে, তাহলে তুমি সেই মানুষ যে সত্যি নিজের জীবনে এমন একটা বদল আনতে চায়। তুমি সেই যোদ্ধা যে শুধু স্বপ্ন দেখে না, সেটাকে নিজের রক্ত ঘাম দিয়ে বাস্তব করতে প্রস্তুত। এই এগারোটা অধ্যায় আমরা একসাথে দেখলাম কিভাবে লক্ষ্য স্থির করতে হয়, নিজের উপর বিশ্বাস গড়ে তুলতে হয়, ব্যর্থতাকে আলিঙ্গন করে এগিয়ে যেতে হয়, নিয়মিততায় নিজেকে রূপান্তরিত করতে হয়। এটা কোনো মোটিভেশনাল বক্তৃতা নয় ভাই, এটা একটা পথ, যে পথে হাঁটলে তুমি বদলে যাবে। এখন একটা কাজ করো, কমেন্টে লেখো, আমি তৈরি, আমি বদলাবো। তোমার প্রতিটি কথা তোমার জীবনের প্রতিশ্রুতি হয়ে যাক। ভিডিওটা শেয়ার করো এমন কারো সাথে যে আজ একটু ভেঙে পড়েছে, কারণ একটা ছোট ভিডিও কখনো কখনো একটা বড় জীবন বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করো Ansari PG. এখানে তুমি শুধু ভিডিও পাবে না, তুমি পাবে পথ, প্রেরণা আর একটা পরিবার যারা তোমার স্বপ্নে বিশ্বাস রাখে। ধন্যবাদ প্রিয় ভাই ও বোন, তুমি ছিলে বলেই এই কথাগুলো বলা সম্ভব হয়েছে। তোমার জন্যই Ansari PG আছে। আবার দেখা হবে আরও নতুন গল্পে, নতুন আলোতে। এই পর্যন্ত নিজেকে ভালোবাসো, বিশ্বাস করো তুমি পারবে ইনশাআল্লাহ।